হোগলা ফুলের গুড়ির পায়েশ। যারা এই পায়েসটি ট্রাই না করেছেন তারা কিন্তু এর স্বাদ কল্পনাও করতে পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, সেটা হলো হোগলা ফুলের গুড়ির পায়েশ। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চাল। এখানে আমি হাফ কাপের মতো চাল নিয়েছি। এবার চালটাকে পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে। এবার আর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হোগলা ফুলের গুঁড়ি। এখানে বেশ খানিকটা গুঁড়ি নিয়ে নেব। এই যে গুঁড়িটা নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা হাঁড়িতে পানি গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিনি গুঁড়া চালটা। চালটা দিয়ে চালের জন্য লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে একটু নেড়ে দিব যাতে করে চালটা তলায় লেগে না থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার চালটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। চালটা ম্যাশ করা হয়ে গেছে। এ পর্যায়ে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে ভালো করে চালটা পানির সাথে মিশিয়ে নিতে হবে। এখানে হোগলা ফুলের গুঁড়িটা আমি একটা বড় মিক্সিং বলে নিয়ে নিয়েছি, আর এই গুঁড়িটা কিন্তু আমি একটু চেলে নিয়েছি। এ পর্যায়ে গুঁড়িটার মধ্যে পানি দিয়ে গুঁড়িটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এই গুঁড়িটা যদি পানি দিয়ে না মাখিয়ে সরাসরি শুকনো অবস্থায় চালের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। এর জন্য অবশ্যই গুঁড়িটাকে এভাবে পানি দিয়ে মাখিয়ে ভালো করে তারপরে চালের মধ্যে দিতে হবে। এই যে দেখুন, গুঁড়িটা কিন্তু আমি একদম পাতলা করে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে এটা চালের মধ্যে ঢেলে দিব। গুঁড়িটা চালের মধ্যে দেওয়া হয়ে গেলে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব নারকেল কুচি। বেশ অনেক খানিকটা নারকেল কুচি দেব। নারকেল কুচিটা একটু বেশি হলে কিন্তু এই পায়েসটা খেতে খুবই ভালো লাগে। নারকেল কুচিটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার পরিমাণ মতো দিবেন। আমি কিন্তু এখানে প্রায় এক কাপের মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা দেওয়ার কারণে কিন্তু পায়েসের টেস্টটা খুবই ভালো আসে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে পায়েসটা কিন্তু খুব ভালো করে জাল করে নিতে হবে। পায়েসটা কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। এর জন্য একটু পাতলা অবস্থায় চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এই যে আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা লোভনীয় লাগছে। এটার স্বাদ কিন্তু একবার খেলে সারা জীবন মনে থাকার মতো। খুবই মজাদার একটি পায়েস। যারা এই পায়েসটি এখনও ট্রাই করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।